আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি মজাদার একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। নর্মালি আমরা পাকোড়া তৈরি করে থাকি বাঁধাকপি বা অন্যান্য কিছু উপকরণ দিয়ে। আজকের এই পাকোড়া কিন্তু আমি তৈরি করেছি গাজর দিয়ে। আজকের এই পাকোড়াটা আমি কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি 3-4টার মতো গাজর প্রথমে গ্রেট করে ভালো করে ধুয়ে এর ভেতরে থাকা অতিরিক্ত পানি চেপে ফেলে দিয়েছি। একটা মিক্সিং বলে নিয়ে তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা, একটু বেশি করে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি চাট মশলা আর ভাজা জিরার গুঁড়া। একদম আলতো হাতে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। চেপে চেপে মেশানো যাবে না, এতে করে গাজর থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো আস্ত জিরা। এটা ব্যবহার করলে এই পাকোড়া খেতে অনেক বেশি মজা হয়। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি ব্যবহার করব চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এবারে আস্তে আস্তে মিশিয়ে নিব আর মুঠো করে দেখব যে এটাকে দলা পাকানো যাচ্ছে কিনা। যেই পর্যায়ে দলা পাকানো যাবে ওই পর্যায়ে আর চালের গুঁড়া মেশানোর কোনো প্রয়োজন নেই। একদম অল্প অল্প করে আমি চালের গুঁড়ো দিয়ে তারপরে এই মিশ্রণটাকে একদম আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু পরিমাণ মতো লবণও ব্যবহার করেছি। এখন আমি মুঠো করে দেখছি যে এই পাকোড়াগুলো মুঠ করা যায় কিনা। এটা কিন্তু ইতিমধ্যে শেপ দেওয়া যাচ্ছে। তার মানে আমার এই পাকোড়াটার সবগুলো উপকরণ এখন পারফেক্টলি মিক্স করা হয়ে গিয়েছে। এখন জাস্ট এটাকে ভেজে নেওয়ার পালা। পাকোড়া ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল ব্যবহার করতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে এই পর্যায়ে আজকে আমি গোল গোল শেপ করে পাকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। আর একদম লো ফ্লেমে কিন্তু পাকোড়াগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পাকোড়াগুলো ভেঙে যেতে চায়। পাকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে ভেজে নিতে হবে একটু গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত। আমি নেড়ে চেড়ে বেশ ভালো করে পাকোড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিব। আমার প্রথম ব্যাচের সবগুলো পাকোড়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব এবং বাকি যতগুলো উপকরণ রয়েছে সবগুলো দিয়ে আমি পাকোড়া একইভাবে তৈরি করে নেব এবং ভেজে নেব। আমার সবগুলো পাকোড়া এখন ভাজা হয়ে গেছে। এখন জাস্ট গরম গরম পরিবেশন করার পালা। যে কোনো ধরনের সসের সাথে এই পাকোড়াটা এখন পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। আজকের এই গাজরের পাকোড়া তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।